দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন গরম ও অস্বস্তিকর আবহাওয়া। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। তবে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর।
এই সপ্তাহের ওয়েদার সাউথ বেঙ্গলে এরকম যে সাউথ বেঙ্গলে আজকে সবকটা ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে। আগামীকালও আপনার সবকটি ডিস্ট্রিক্টেই হালকা বৃষ্টিপাত থান্ডারের সাথে সম্ভাবনা আছে, এক্সেপ্ট কতগুলি ডিস্ট্রিক্ট যেখানে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যেগুলি হলো নদিয়া, ওয়েস্ট এবং ইস্ট বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, 24 পরগনা। এই যে জেলাগুলির আমি নাম বললাম, এই জেলাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আমরা কোনো ফোরকাস্ট দিইনি। এইগুলি বাদ দিয়ে বাকি জেলাগুলিতে আমরা হালকা বৃষ্টি উইথ থান্ডার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আগামী 10 তারিখেও সিচুয়েশন মোটামুটি ওই রকমই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দুটি 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি, এগুলিতে ড্রাই ওয়েদারে ফোরকাস্ট আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি থান্ডারের সাথে সম্ভাবনা আছে। ঠিক আছে। 11 তারিখে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে শুষ্ক আবহাওয়ার ফোরকাস্ট আছে এবং অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টি উইথ থান্ডারের সম্ভাবনা আছে। 12 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে হালকা, কোথাও হালকা, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং 13 এবং 14 এই দুদিন আপনার পশ্চিমবঙ্গের, not Paschimbanga, please excuse me, it is South Bengal actually, North বেঙ্গলটা পরে বলছি। তো সাউথ বেঙ্গলের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে 13 এবং 14 দুদিনে। Let's come to now North Bengal. North বেঙ্গলে তো আপনার মনসুন অনসেট হয়ে গেছে। তো নর্থ বেঙ্গলে আপনার আজকে আপনাকে বলছি light to moderate rain with thunders সব জেলাগুলিতেই দেওয়া হয়েছে। তার মধ্যে আপনার ওই যে 5টি যে জেলা আছে ওগুলোতে আপনার fairly wide spread rainfall দেওয়া হয়েছে। মানে ওই যে লাইট টু মডারেট রেন বললাম, সেটা কিন্তু অনেকখানা জায়গা জুড়ে হবে।